আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে কি কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। লাউ শাকের ঝোল রুই মাছ দিয়ে, মুরগি ভুনা, আর করেছি রুই মাছ ভাজা। রুই মাছটা হলুদ লবণ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে তার সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। তারপর করেছি করলা ভর্তা, পটল ভর্তা, লাউ শাকের ভর্তা। করলাটাও শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পটলটা আলাদা, পটল রসুন আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লাউ শাকটাও রসুন, কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সব কিছু যখন সিদ্ধ হয়ে যাবে তারপর আলাদা আলাদা করে বেটে নেব। তারপর তার সাথে শুকনো মরিচ তেলে পেঁয়াজ কাঁচামরিচ কুচি কুচি করে কেটে সবগুলির সাথে মেখে নিয়েছি। আর লাউ শাকের ঝোলটা রান্না করেছি রুই মাছটা মশলাতে ভালো করে কষিয়ে তারপর লাউ শাক দিয়ে একটু কষিয়ে একটু ঝোল দিয়ে নিয়েছিলাম। আর মুরগির মাংসটা খুব ভালো করে মশলাটা কষিয়ে তার মধ্যে মাংস দিয়ে ভুনা ভুনা করে রান্না করে নিলাম।